হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে এত গরম পড়েছে আর ঝড় বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এত গরম পড়ছে কখন যে একটু বৃষ্টি হবে সেই আশাতেই আছি। আর তার মধ্যে আমার বান্ধবী শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল, সে এখনো যায়নি। তো আজকে বলেছে আরেকবার দেখা করব। তো আজকে আর কোথাও দূরে যাবো না, বান্ধবীর সাথে দেখা করবো, একটু আড্ডা মারবো। তো চটপট রেডি হয়ে নেই, আর প্রচুর ঘেমে গেছি, একটু আগেই স্নান করেছিলাম, ভাবলাম যে আরেকবার স্নান করে যাই। তো এখন আরেকবার স্নান করে আসি আমি, আর তারপর রেডি হয়ে নিই। চলো। তো চলে এসেছি স্নান করে রেডি হয়ে। আর বান্ধবী বারবার আমাকে ফোন করে যাচ্ছে, আর আমি স্নান করে রেডি হতে আমার অনেক টাইম লেগে গেছে। যদিও আমি একটু সাজিনি, শুধুমাত্র একটু লিপস্টিক পরেছি। তো চলো দেখি কি করছে, আর কথা না বাড়িয়ে চটপট ওর কাছে চলে যাই।
বাইরে প্রচুর গরম, তারপরেও আশেপাশের মনোরম দৃশ্য দেখে মনটা একেবারে খুশি হয়ে গেল। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো সৌন্দর্যকেই হার মানাতে বাধ্য। যাই হোক, আর রাস্তাগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে, আকাশটা নীল ছিল, সাদা সাদা মেঘ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আমাদের দোকানের সামনে পৌঁছে গেছি, আর যে কারণে দোকানে আসার কথা ছিল সেটাই হলো না। আমার একটি কুর্তি সেলাই করার দরকার ছিল, সেটাই হলো না। লাস্ট আমার কুর্তিটা আমাদের দোকানে রেখে আমি বেরিয়ে গেলাম বান্ধবী বাড়ির দিকে। সেখানে আমার পছন্দের কুলফি পেয়ে গেলাম, আর সেটা একটা নিয়ে নিলাম। আর কুলফিটা খেতে খেতেই প্রায় বান্ধবী বাড়ির কাছাকাছি চলে গেছি। আর যখনই আমি এই কুলফি কাকুকে দেখি, ওনার কাছ থেকে একটা না একটা কুলফি আমি নেবই, কারণ এতটাই টেস্টি হয় ওনার এখানকার কুলফিগুলো। তো আমি তো কুলফি খেতে খেতে বান্ধবী বাড়িতে পৌঁছে গেছি, আর দেখছি বান্ধবী ওর ছেলেকে নিয়ে বসে আছে। একটু রেগেও ছিল আমার সাথে, কারণ আমার লেট হয়ে গেছে তাই। তারপর ওর ছেলের সাথে একটু ছবি তুলছিল, রিলস বানাচ্ছিল। আর এরপর আমরা চপ, সিঙ্গারা, মুড়ি সব কিছু নিয়ে ওদের ছাদে চলে আসলাম।
করে হাত দো, কতদিন থেকে খাস নাই, এখন তুই খাবি নাকি?
আর এখন হাত ধুয়ে খাওয়া দাওয়া করবো তাই।
কি বলছিস? আমার সঙ্গে তুইও আবার মুখ লাগাবি?
তা তো একটু লাগাবো, আমার চিরজীবনের স্বভাব যে আমার সবার কাছ থেকে নিয়ে খাওয়া, খাওয়া নিয়ে কারাকারি করা। বৌদি আসলো না, ডাক।
ভালো লাগতেছে।
ইস ইস, মুখের কি ডিজাইন, একলাই বসে পড়ছে খেতে।
যাই হোক, বান্ধবী, আমি আর বান্ধবীর বৌদি সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপরেই ছাদে একটু রিলস বানাবো ভাবছি, এমনিতেই অন্ধকার হয়ে আসছে, তাড়াতাড়ি রিলস বানানোর প্ল্যানিং করছি। এরই মধ্যে পুচকু ভাগ্নেটা কাচের একটা বোতল ছিল, সেটাই খেলতে খেলতে ভেঙে ফেলেছে, তার জন্য তার মা একটু দিল শাসন করে। তো তারপরে আমরা রিলস টিলস বানালাম কোনো মতে।
অনেকক্ষণ অনেক রকমের গল্প করলাম, অনেক আড্ডা মারলাম, আর একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, বান্ধবী পিছনে ওর ছেলেকে নিয়ে রিলস বানাচ্ছে। তো আমিও চটপট এখান থেকে চলে যাব, একটু রিলস বানাবো আমিও। আর কয়েকটা ছবি তুলছিলাম, তো কালার ঠিক না থাকায় ছবিগুলো আর কি ব্লার এসেছে।
বান্ধবী এসেছিল আমাদের বাড়ি, খাওয়া দাওয়া হলো, মজা হলো। এখন আমার বান্ধবীকে আমি একটু গুটি গুটি পায়ে এগিয়ে দিতে যাব।
আমরা কতদিন পরে একসাথে এরকম করে ঘুরলাম, মজা করলাম বল।
হ্যাঁ, আর
আগে ছোটবেলায় আমরা কত মজা করতাম একসাথে স্কুল থেকে, না?
হ্যাঁ,
আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে ক্লাস 6, 7, 8, 9 এরকম।
আমার বান্ধবী ফটো তুলতে খুব ভালোবাসে, ফটো তুললাম অনেক।
বান্ধবীও ছবি তুলতে ভীষণ পছন্দ করে, তবে একটু বেশি লজ্জা পায় আর কি। যাই হোক, এখানেই আমাদের রাত হয়ে গেল।
কথা ছিল এই জায়গায় এসে আমরা আড্ডা মারবো, কিন্তু এতটাই অন্ধকার রাত হয়ে গেছে যেখানে আর আড্ডা মারার কোনো প্রশ্নই আসে না। তো বান্ধবী এখন ওকে এগিয়ে দিতে এসছে, ওকে দেখাও যাচ্ছে না ঠিক মতো। তো এখন ও চলে যাবে, আমিও চলে যাবো।
টাটা, বাই।
ঠিক আছে, ঠিক আছে, এবার যা তুই, তারপরে দেখা হবে কালকে বিকেলবেলা আসিস তাহলে। আচ্ছা অন্ধকার, ঠিক আছে, বাই। আচ্ছা, বান্ধবীর সাথে মাত্র 2 ঘন্টার সময় থাকলাম, একদমই ভালো লাগলো না। মনে হচ্ছিল আরো 2, 4, 5 ঘন্টা থাকতে পারলে ভালো। অ্যাকচুয়ালি কি বলতো, বন্ধু বান্ধবের সাথে যখন দেখা হয় মনে হয় যদি ওদের সাথে থেকে যেতে পারতাম, সময়টা যদি এখানেই থমকে যেত অনেক ভালো হতো। কিন্তু সেটা তো আর আসলে হওয়ার নয়, সেই সময় অনেকদিন আগেই পেরিয়ে গেছে যে বান্ধবীদের সাথে 4-5 ঘন্টা সময় কাটাবো। তো যাই হোক, আজকের দিনটা তো আমার ভালোই কাটলো মোটামুটি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওতে কোথাও তোমাদের খারাপ লাগলে বা কোনো কিছু যদি খারাপ হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার কোনো কথা বা কোনো কিছু যদি তোমাদের খারাপ লাগে সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।